বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, মাননীয় সভাপতি এবং উপস্থিত শিক্ষক মণ্ডলী এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে সালাম জানিয়ে আমি স্যারের সংক্ষিপ্ত জীবনী পাঠ করছি। অধ্যাপক এটিএম নাদেরুজ্জামান তালুকদার একজন শিক্ষাবিদ এবং বিশিষ্ট উদ্ভিদ বিজ্ঞানী ছিলেন। তার শিক্ষা, গবেষণা এবং পেশাগত জীবন বাংলাদেশের উদ্ভিদ বিজ্ঞান শিক্ষাক্ষেত্রে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। প্রফেসর এটিএম নাদেরুজ্জামান 1938 সালের 14ই জানুয়ারি বগুড়া জেলার কালাইকুড়ি গ্রামের এক শিক্ষিত সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন তার পিতামাতার দ্বিতীয় সন্তান। তিনি আদমদীঘি আইবিজে উচ্চ বিদ্যালয় থেকে ম্যাট্রিকুলেশন, রাজশাহী কলেজ থেকে আইএসসি এবং পরবর্তীতে রাজশাহী কলেজ থেকে উদ্ভিদবিজ্ঞান বিষয়ে স্নাতক সম্মান পরীক্ষায় প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেন এবং গোল্ড মেডেল সহ প্রেসিডেন্সি অ্যাওয়ার্ড লাভ করেন। প্রফেসর নাদেরুজ্জামান 1963 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে উদ্ভিদবিজ্ঞান বিভাগ হতে মাইক্রোবায়োলজিতে থিসিস করেন এবং সেই গ্রুপ থেকে মাস্টার্স ডিগ্রি লাভ করেন। 1963 সালে সদ্য প্রতিষ্ঠিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদবিজ্ঞান বিভাগে যে তিনজন শিক্ষক যাত্রা শুরু করেন, তার মধ্যে প্রফেসর এটিএম নাদেরুজ্জামান তালুকদার ছিলেন অন্যতম। তিনি 1964 সালে 30 এপ্রিল এই বিভাগে প্রভাষক হিসেবে যোগদান করেন। 1980 সালে ব্রিটিশ সরকারের কমনওয়েলথ স্কলারশিপ নিয়ে তিনি যুক্তরাজ্যে গমন করেন এবং রিডিং বিশ্ববিদ্যালয় থেকে প্লান্ট ট্যাক্সোনমি শাখায় এমএসসি ডিগ্রি অর্জন করেন। রিডিং বিশ্ববিদ্যালয়ে অবস্থানকালে তিনি নিয়মিত কিউ গার্ডেন এবং ব্রিটিশ মিউজিয়াম পরিদর্শন করেন এবং সেখানে গবেষণা করেন। এখানে উল্লেখ্য যে বাংলাদেশের যে দুইজন fellow of Linnean Society London fellow নির্বাচিত হয়েছেন, তার মধ্যে প্রফেসর এটিএম নাদেরুজ্জামান তালুকদার ছিলেন একজন। প্রফেসর এটিএম নাদেরুজ্জামান 2003 সালে অধ্যাপক হিসেবে অবসর গ্রহণ করেন এবং অবসর পরবর্তী সময়ে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে অরেগন বিশ্ববিদ্যালয়ের অ্যাফিলিয়েট ফ্যাকাল্টি হিসেবে 5 বছর গবেষণা করেন। এ সময় তিনি সেই অঞ্চলের উদ্ভিদ সংক্রান্ত গবেষণায় সক্রিয় ভূমিকা পালন করেন। এছাড়াও তিনি স্মিথসোনিয়ান ইনস্টিটিউট ও হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ নিয়ে গবেষণা করেন এবং সেখানকার ফ্লোরা নিয়ে একটি প্রকাশনা করেন। প্রফেসর এটিএম নাদেরুজ্জামান তালুকদার 1975 সাল থেকে 1980 সাল পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বৃক্ষরোপণ কমিটি এর সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন।
বিশ্ববিদ্যালয়ের সবুজায়নে তার গুরুত্বপূর্ণ ভূমিকা অনস্বীকার্য। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বোটানিক্যাল গার্ডেনে বিরল প্রজাতির ভেষজ ও দুর্লভ গাছ তিনি রোপণ করেছেন এবং বোটানিক্যাল গার্ডেনকে সমৃদ্ধ করেছেন। প্রফেসর নাদিরুজ্জামান এই বিভাগে পাঠদান সহ প্রতি বছর তৃতীয় বর্ষ শিক্ষা সফরে যোগদান করেছেন এবং উদ্ভিদ সংগ্রহের ক্ষেত্রে অন্যতম ভূমিকা পালন করেছেন। প্রফেসর নাদিরুজ্জামান 50টিরও অধিক এমএসসি থিসিস তত্ত্বাবধান করেছেন এবং এমফিল পিএইচডির ক্ষেত্রেও তার যথেষ্ট ভূমিকা রয়েছে এবং উনি অবসরকালীন সময়ের আগ পর্যন্ত বেশ কিছু গবেষণা প্রবন্ধ দেশে ও বিদেশি জার্নালে প্রকাশ করেছেন। Professor ATM Nadiruzzaman Talukdar Bangladesh National Herbarium এ উদ্ভিদ সংরক্ষণেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এছাড়াও তিনি রাজশাহী সহ এই উত্তরাঞ্চলে উদ্ভিদ সংগ্রহ এবং শনাক্তকরণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। প্রফেসর নাদিরুজ্জামান রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদে দায়িত্ব পালন করেছেন। তিনি 1969 সালে গণ অভ্যুত্থানে যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সৈয়দ শামসুদ্দোহা শহীদ হন, তখন তিনি সহকারী প্রক্টর হিসেবে কর্মরত ছিলেন। প্রফেসর এটিএম নাদিরুজ্জামান রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মাদারবক্স হলের আবাসিক শিক্ষক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী হলের আবাসিক শিক্ষক ও পরবর্তীতে প্রাধ্যক্ষের দায়িত্ব পালন করেছেন। তিনি বাংলাদেশ বোটানিক্যাল সোসাইটির, প্লান্ট ট্যাক্সোনমি সোসাইটির এবং জেনেটিক্যাল সোসাইটি অব বাংলাদেশের আজীবন সদস্য ছিলেন। ব্যক্তিগত জীবনে প্রফেসর এটিএম নাদিরুজ্জামান তালুকদার 3 কন্যা ও এক পুত্র সন্তানের জনক। তার সহধর্মিণী নুরুন্নাহার তাহেরা পেশায় একজন শিক্ষক ছিলেন। তার সন্তানেরা প্রত্যেকে নিজ নিজ পেশায় প্রতিষ্ঠিত। তার পুত্র ডক্টর শাহেদ রেজা পেশায় একজন প্রকৌশলী। তিনি আমেরিকায় মেক্সিকোর একটি প্রতিষ্ঠানে প্রিন্সিপাল টেকনিক্যাল স্টাফ হিসেবে কর্মরত রয়েছেন। প্রফেসর নাদিরুজ্জামান একজন ভ্রমণ পিপাসু মানুষ ছিলেন। তিনি এশিয়া, আমেরিকা ও ইউরোপের প্রায় 15টি দেশ ভ্রমণ করেছেন। প্রফেসর এটিএম নাদিরুজ্জামান এবছর 2025 সালের 28শে মে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে উনি ইন্তেকাল করেছেন। যাই হোক, তার বিদায় আত্মার আমরা মাগফিরাত কামনা করছি এবং তিনি যেন জান্নাতবাসী হন, আমরা দোয়া করি। সর্বশেষে প্রফেসর এটিএম নাদিরুজ্জামান তালুকদার ছিলেন বর্ণাঢ্য জীবনের অধিকারী। তার মতো জ্ঞানী, সময়নিষ্ঠ, শিক্ষার্থী বান্ধব, সজ্জন, সদালাপি ও সাদামনের মানুষ আমাদের সমাজে অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে। আমরা স্যারের জান্নাত কামনা করছি। ধন্যবাদ সবাইকে।